ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
এবার ঈদে যে টলিউডের সুপারহিট জুটি জিৎ কোয়েলের আপকামিং ফিল্ম shesh theke shuru আসতে যাচ্ছে, এই খবর তো সবারই জানা। এবং এবছরের জানুয়ারির মাঝামাঝি সময় থেকেই এই মুভি শুটিং শুরু হয়ে যায়। রিসেন্টলি এই মুভি শুটিংসের কিছু ছবি ভাইরাল হলো, যেখানে জিৎ এবং কোয়েলকে দেখা যাচ্ছে। এই ছবিগুলো লন্ডনে শুটিং চলাকালীন সময় তোলা হয়েছে। এখানে জিতকে কিন্তু একটা অন্যরকম লুকসে দেখা যাচ্ছে। শর্ট হেয়ার, মুখে দাড়ি, একটা ইন্টেন্স ভাব আছে তার লুকে। দেখে তো হলিউড হিরোদের মতোই লাগছে। এর আগে জানা গিয়েছিল এই মুভির বেশিরভাগ শুটিং হবে কলকাতায় এবং কিছু সিনসের শুটিং হবে লন্ডনে। এছাড়া সূত্র মতে জানা যায় যে এই মুভির ফার্স্ট সিনে দেখা যাবে এয়ারপোর্টে জিৎ এবং কোয়েল একজন একজনকে ক্রস করে চলে যাচ্ছে। এখন এই মুভির গল্প সম্পর্কে বেশি কিছু জানা না গেলেও যতটুকু জানা যায় এই মুভির গল্পতে থ্রিলার সাসপেন্স থাকবে, কিছুটা অ্যাকশনসও হয়তো থাকতে পারে এই মুভিতে। তবে ছবিগুলো দেখে এবং জিতের লুকস দেখে মনে হচ্ছে এখানে জিতকে একটু ডিফারেন্টভাবে আমরা দেখতে পাবো। সো ভিউয়ার্স, জিৎ কোয়েলের shesh theke shuru এই মুভির শুটিংসের এক্সক্লুসিভ ছবিগুলো দেখে আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।